বিশ্ব রেঞ্জার দিবস উপলক্ষে মধ্যপ্রাচ্যে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল সৌদি আরব। পরিবেশ রক্ষা ও নারীর ক্ষমতায়নের অঙ্গীকার বাস্তবায়নে গঠিত হয়েছে দেশটির ইতিহাসের প্রথম নারী সি রেঞ্জার দল। এ উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে Prince Mohammed bin Salman Royal Reserve কর্তৃপক্ষ। সৌদি ভিশন টোয়েন্টি থার্টি এর অংশ হিসেবে পরিবেশ সংরক্ষণ এবং নারীদের নেতৃত্বে অন্তর্ভুক্তির লক্ষ্যেই এই ব্যতিক্রমী সিদ্ধান্ত। নতুন এই রেঞ্জার দল একশো সত্তর কিলোমিটার দীর্ঘ লোহিত সাগরের উপকূল রেখায় পুরুষ রেঞ্জার এবং বর্ডার গার্ডের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে টহল দেবে। এ অঞ্চল শুধু সৌদি আরবেরই নয়, গোটা অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ একটি সামুদ্রিক জীববৈচিত্র্যের আবাসস্থল। এখানে রয়েছে দেশের চৌষট্টি শতাংশ প্রবাল প্রজাতি এবং বাইশ শতাংশ মাছের প্রজাতি। আছে বিলুপ্তপ্রায় হক্সবিল ও গ্রিন কচ্ছপ, ডুগং স্পিনার ডলফিন এবং হোয়েল শার্কের মতো দুষ্প্রাপ্য প্রাণীও। বর্তমানে রয়্যাল রিজার্ভের রেঞ্জার বাহিনীতে দুইশো ছেচল্লিশ জন সদস্য রয়েছেন, যাদের মধ্যে চৌত্রিশ শতাংশই নারী। এমনকি এগারোটি অপারেশনাল টিমের মধ্যে পাঁচটি নারীর নেতৃত্বে পরিচালিত হচ্ছে। এই পরিসংখ্যানই বলে দিচ্ছে, রক্ষণশীল সৌদিতে নারীর কর্মক্ষমতা আর সীমাবদ্ধ নয় কেবল কিছু নির্দিষ্ট পেশায়।